চলে বাড়ি যাবি না, সন্ধ্যা লেগে গেল।
চল, আমি আসছি, আর একটু কাজ আছে, মোটর বেড়া তালা টালা মারে আসছি। সন্ধ্যা হয়ে গেল, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
সুরাজ, এ সুরাজ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি গল্প করছিস রে?
আরে ভাই, তোর বন্ধু মেরে গেছে, তুই জানিস না?
কে রে?
সুরাজ, তুই জানিস না?
কি কে রে?
সুরাজ মাঠে কাজ করছিল, আসার সময় রাত লেগে গেছে, দেখ নাকাটি গাছের তলা দিয়ে যাচ্ছিল হেঁটে, ওকে নিশিতে ওকে মেরে ফেলাইছে।
হ্যাঁ রে, ভূত বলে কিছু জিনিস হয় না, দেখছি কি করে মরল। দেখি আর রাতে না কাটতে যাবো, দেখি ঋষি বলে কোনো জিনিস হয় কি, গ্রামবাসী দেখিয়ে দেবো ভূত বলে কিছু হয় না এখন।
শোন, এদিকে আয়।
ভূত মরে গেছে, ডাকছে কি এরা? তা তখন মজা দেখা।
হ্যালো গাইস,
এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো।
আর এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
আর পাশে বেল বাটনটা বাজিয়ে দিও।